এইখানে নেমে এসেছে শ্মশানের সব পোড়ানো রাত্রির মতন অদ্ভুত ক্লান্ত নিস্তব্ধতা। মৃত্যু এখন তার শীতলতা নিয়ে হয়তো ঘুরছে আমাদের আশেপাশে, হয়তোবা দেহান্তরের খেলায় লীন হবে পরম সত্তা কোনো অন্ধকার আমাদের অবসন্ন করে নিয়ে যাবে বিনাশের কাছে। ভূষাকালী বা কয়লার মতন অসভ্য এই রাত, কিশোরীর ঢেউ খেলানো খোলা চুল কিংবা উঠতি বুক পাহাড়ের খাঁজের মতন দৃষ্টিসুখের নয়। নক্ষত্রগুলো ক্লান্ত হয়ে সব শুয়ে পড়েছে নিজস্ব উঠোনে, অতিথি করে নিয়ে গেছে ধার করা আলোয় স্নিগ্ধ চাঁদটাকে। সামনের রাস্তাটুকু পাণ্ডব বিবর্জিত, বটের তলায় এখন ঝিমুচ্ছে না বসে বসে কাজে ফাঁকি দেয়া বুড়ো চৌকিদারটা। যে বিকট সিটি রোজ রাতে মাথায় আনত দূষণের অদৃশ্য বিষ, পরম প্রার্থিত শব্দিত স্বর কাঙ্ক্ষিত হলেও এখন অনুপস্থিত। নীরবতা তাই হিরণ্ময় হয়েছে রেখেছে সব অস্বস্তির পূর্ণ অনুভবে। আমার সমস্ত সত্তাকে, আমার সবটুকু আশার দেয়ালিকে। গরম জলে উষ্ণতার কিছুটা উপশম, মাদকতায় যদি দূর হয় অনাকাঙ্ক্ষিত সব অস্থিরতাগুলো। ইঁদুর বিড়ালে খেলায় রাত তারাবা কবিতা আসুক সুন্দরের আলো নিয়ে, সুন্দরের পূজায় হোক কাল রাতের অবসান। অবাক হঠাৎ জল্লাদের কোপের মতন ঘাই মারে উলঙ্গ দমকা বাতাস। কবিতারা থমকে দাঁড়ায় বিহ্বলতায়। দ্রিম দ্রিম শব্দ, মৃত্যুদূতের রণদামামা এ ঘর থেকে ও ঘরে ছুটে চলছে। শশব্যস্ত কবিতার বিদায়, বুক ফাটা আর্তনাদ। তখনই পাশের ঘরটা থেকে আমার ঘরে উড়ে বেড়ায় শব্দ তরঙ্গ নিজের মনে। দেয়ালের গম্ভীরতা ঠেকাতে পারে না মৃত্যুর বিজয় সঙ্গীত। মৃত্যু অনন্য সাধারণ নিয়তির বিধান, সবচেয়ে বড় সত্য এই পৃথিবীর, তবু সে চরম অনাকাঙ্ক্ষিত। কখনো আসে সে সংকেত দিয়ে, কখনো বা অকস্মাৎ। আচ্ছা, ওরা কি পেয়েছিল মৃত্যুর পূর্ব সংকেত? হতচ্ছাড়া কুক পাখি অপয়ার মতো কি ডেকেছিল কাল ওদের ঝুল বারান্দায় বসে? এসেছিল কি শাশ্বত মৃত্যুর অগ্রিম বার্তা নিয়ে?
পৃথিবীর মানব সত্তা সব সময় করেছে কোনো এক শক্তিমান সত্তার সন্ধান। তারাই আবিষ্কার করে দেবতাদের, যে দেবতারা খেলে তাদের নিয়ে বুক পকেটে রাখা পুতুলটির মতো। একদিন বজ্রদেব, জলদেবী আর বনরানীর অন্তিম আরাধনায় মত্ত ছিল তারা। এইসব প্যাগানেরা ধর্ম এনেছিল পৃথিবীর বুকে। কত রং, কত বিচিত্র সব নাম তার, নানান তন্ত্র, মূর্তি পূজা অথবা ভুডু, অন্ধ জগতের প্রেতাত্মা লর্ড লুসিফারের কুৎসিত সাধনায় লিপ্ত কেউ কেউ। এরপরে বিপ্লব আসে, শুরু হয় সর্বগামীর মোক্ষ লাভের সাধনা, আসে তৃত্ববাদ, ক্রমে ক্রমে স্থান নেয় একেশ্বরবাদ। আরাধ্যের বদল ঘটেছে ঘটমান ৮-১০টা ঘটনার মতোই, কিন্তু অমোঘ মৃত্যু রয়ে যায় একই রূপে সমান ভীতিতে। এই অজ্ঞেয়বাদী আমায় সমান ভীত করে পাশের বাড়িটির বুড়ো ধার্মিকের মতন মৃত্যু হলো যার আজ রাত্রে। অনেক লিখেছি মৃত্যু নিয়ে, তবু মৃত্যুকে করিনি প্রকাশ কোনো কল্পনা জালে কিংবা প্রতিশব্দে। একমাত্র শাশ্বত শব্দ মৃত্যু, যা এর তীব্র ভয়াল সুন্দরের প্রকাশ ঘটায়। জলহীন কাদাটে পুকুরে ঝাঁপি নিয়ে জেলের আঁতিপাতি খোঁজ করে মাছ ধরবার মতন একদিন মৃত্যু খুঁজে নেবে ঈশ্বরাদেশ অমান্যকারী অবাধ্য ঠুনকো এই আমাকে। বিধাতার দর্শন পাইনি কোনোদিন, পাবার চেষ্টা করেও লাভ নেই জানি, কিন্তু মৃত্যু আততায়ীর রূপে দেখা দেবে সুনিশ্চিত।